আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, জাপান ইউমে নিহোনগো গাক্কোউ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে N five কাঞ্জি লেসন দশ, এন ফাইভের দশ নম্বর কাঞ্জি লেসন, একানব্বই থেকে একশোতম কাঞ্জি। হ্যাঁ, দশটা কাঞ্জির জাপানিজ উচ্চারণ, চাইনিজ উচ্চারণ, সিঙ্গেল কাঞ্জি এবং ডাবল কাঞ্জিগুলো দেখাবো ইনশাআল্লাহ। দেখুন, আজকে করলে আর একটা ক্লাস থাকবে শুধু এন ফাইভের কাঞ্জি, তাহলে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই সাথেই থাকবেন, অবশ্যই আমার ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্টস দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো দেখুন, এখানে একানব্বই নম্বর যে কাঞ্জিটা, সেটা হচ্ছে এটা হানাশি মাছের কাঞ্জি, হ্যাঁ, কথা বলার কাঞ্জি, ঠিক আছে। তো হানাশি মাছের ডিকশনারি ফর্ম হচ্ছে হানাসু, এখানে হানাসু দেওয়া আছে কথা বলা। তো এখানে এই দুইটা উচ্চারণ হবে জাপানিজ উচ্চারণে, চাইনিজ উচ্চারণ হবে ওয়া। আপনারা যেটা খাইওয়া, দেনোয়া ইত্যাদিতে পড়ে আসছেন, ঠিক আছে। তো এখানে দেখুন, সিঙ্গেল কাঞ্জিতে যখন এই কাঞ্জিটার সাথে সু থাকবে তখন এটা হয়ে যাবে পরিপূর্ণ হানাশি মাছের ডিকশনারি ফর্ম হানাসু। এই যে হানা সাথে হচ্ছে সু, হানাসু, হানাসু মানে হচ্ছে কথা বলা। আর যখন শুধু এটা সিঙ্গেল থাকবে তখন এটা হবে হানাশি, হানাশি, ঠিক আছে, কথা, গল্প, এরকম। তারপর দেখুন, এই যে এটা তো দেন, এটা পড়েছেন দেন, আর এটা হলো ওয়া, দুটো মিলে হয়ে গেল দেন ওয়া। দেন ওয়া মানে হচ্ছে টেলিফোন, এই যে ওয়া চাইনিজ উচ্চারণ, এই যে ওয়া, ঠিক আছে। আবার এটা হলো খাই, খাই, আর এটা হলো ওয়া, খাই ওয়া মানে কথোপকথন, ঠিক আছে। এই যে ওয়া চাইনিজ উচ্চারণ। তো এখান থেকে চারটা শব্দ শিখলাম, হানাসু, হানাশি, দেনোয়া, খাইওয়া। তারপর বিরানব্বই যে কাঞ্জিটা, এটা দেখুন, এটা হলো ইয়োমি মাসের কাঞ্জি। ইয়োমি মাসের এখানে ডিকশনারি ফর্ম দেওয়া আছে, ইয়োমু মানে হচ্ছে পড়া, এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে দোকু, দোকু, ঠিক আছে ভাইয়া। তো দেখুন এখানে এতটুকু হলো ইয়ো উচ্চারণ, ইয়ো, এই যে ইয়ো, আর সাথে মু দিয়ে হয়েছে ইয়োমু, ঠিক আছে। ইয়োমি মাসের ডিকশনারি ফর্ম ইয়োমু অর্থ হচ্ছে পড়া। তারপর দেখুন এই যে এখানে দোকু, চাইনিজ উচ্চারণ দোকু, আর কাকি মাছের চাইনিজ উচ্চারণ হচ্ছে শো। তো দুটো মিলে হয়ে গেল দোকু শো, দোকু শো, ঠিক আছে, বই পড়া, দোকশো যেটাকে বলা হয়, রিডিং বুক। তিরানব্বই নম্বর যে কাঞ্জিটা, এটা হচ্ছে কোতোবা, কোতোবা শব্দ বা ল্যাঙ্গুয়েজকে বোঝানো হয়, ওয়ার্ড, ঠিক আছে। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে গো, এটাই ম্যাক্সিমাম জায়গায় ব্যবহার করা হয়ে থাকে। তো এটা যখন সিঙ্গেল থাকবে, এটা চাইনিজ উচ্চারণ যে গো ছিল, এই গোই হবে, গো মানে হচ্ছে ভাষা, আপনারা জানেন। তো এটা দিয়ে দেখুন কিভাবে ডাবল কাঞ্জি তৈরি হয়। এতটুকু হচ্ছে নিহন, নিহনের সাথে এই যে গোর কাঞ্জি, তাহলে কি হলো নিহঙ্গ, জাপানিজ ভাষা। আবার এখানে চুগোকু, চুগোকু মানে হচ্ছে চীন, এটার সাথে হচ্ছে গোর কাঞ্জি, তাহলে কি হলো চুগোকু মানে চাইনিজ ভাষা। আবার এখানে আছে এতটুকু হলো গাইকোকু, গাই, এটা হলো সোতোর কাঞ্জি, সোতো, আর এটা হলো কোকু, তাহলে গাইকোকু, আর এখানে হলো গো, গাইকোকু গো মানে হচ্ছে বিদেশি ভাষা। হ্যাঁ, এই চুরানব্বই নম্বর যে কাঞ্জি, এটা দেখুন আইদা, আইদা মানে হচ্ছে দুটির মধ্যে না, বিটুইন, এরকম কিছু। তারপর এটার উচ্চারণে মাও বলা যায়, মা, আর চাইনিজ উচ্চারণ হচ্ছে কান, কান, এই যে এতটুকু কান। তাহলে এটা যখন সিঙ্গেল থাকবে তখন আইদা হবে দুটির মধ্যে, বিটুইন। আর দেখুন এটা হলো জির সাথে জি, এটা হলো সময়ের কাঞ্জি জি, আর এটা হলো কান, এই যে চাইনিজ উচ্চারণ কান, দুটো মিলে হয়ে গেল জি কান। আবার দেখুন এটা হলো ইচি, এটা হলো নেন, ইচি নেন, আর এটা হলো কান, কান মানে এখানে ডিউরেশন বোঝানো হচ্ছে, হ্যাঁ এই তো ইচি নেন কান, ইচি নেন কান, এক বছর, ঠিক আছে। চুরানব্বই আমরা এখানে তিনটা কাঞ্জি দেখলাম, একটা হচ্ছে আইদা, আর একটা হচ্ছে জিকান, আর একটা হচ্ছে ইচি নেন কান। পঁচানব্বই যে কাঞ্জিটা আছে দেখুন, এটা হচ্ছে কিকি মাছের কাঞ্জি। কিকি মাছ মানে হচ্ছে সোনা। এটা ডিকশনারি ফর্ম এখানে কিকু অথবা কিকোয়েরু, কিকোয়েরু মানে হচ্ছে শুনতে পারা। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে বুন, মোটামুটি ইম্পর্ট্যান্ট একটা শব্দ, হ্যাঁ বুন। এটা যখন সিঙ্গেল থাকবে এবং সিঙ্গেল কাঞ্জির সাথে এখানে কু থাকবে, অর্থাৎ কিকি মাছের ডিকশনারি ফর্ম করলে যে কিকু হয় সেটা উচ্চারণ হবে তখন, ঠিক আছে। শুধু কাঞ্জি উচ্চারণ এখানে হলো কি, আর সাথে অতিরিক্ত কু লেগে হয়ে গেল কিকু, অর্থাৎ শোনা। আবার দেখুন যখন এটা একাকী থাকবে আর সাথে এখানে কোয়েরু থাকবে তখন এটা হলো কিকোয়ে মাছ, কিকোয়ে মাছের ডিকশনারি ফর্ম, কাঞ্জি উচ্চারণ শুধু কি আর সাথে কোয়ে মাছ, অর্থাৎ কোয়ে মাছের ডিকশনারি ফর্ম কোয়েরু বসবে, তাহলে কি হলো কিকোয়েরু মানে শুনতে পারা, ঠিক আছে। এটা এন ফোরের শব্দ, সাতাশ লেসনের শব্দ। তারপর এটা দেখুন আতারাশি, এটা আতারাশির কাঞ্জি, ওইখানে পড়ে আসছিলেন শিন, আতারাশি শিন, আর এখানে পড়লেন বুন, এই যে চাইনিজ উচ্চারণে বুন, তাহলে কি হলো শিন বুন, শিন বুন মানে হচ্ছে নিউজ পেপার। ছিয়ানব্বই নম্বর কাঞ্জি পড়বো আমরা। ছিয়ানব্বই নম্বর কাঞ্জি পড়ার পূর্বে চলুন একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখে আসি। যারা আমার সাথে N five এবং এন ফোর কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার, এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে N five এবং এন ফোর খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে। jlpt পরীক্ষার পূর্বে J L P T exam special course, J L P T exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে নির্দিষ্ট লেসন পরপর। jlpt এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে jlpt এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং jlpt পরীক্ষার পূর্বে নাট jlpt ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য।
যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান, তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক সিক্সটি সিক্স বাই ফোর কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা বারোশো উনত্রিশ। Email Japan Yume J L C at the rate Gmail dot com, mobile zero one three two five three four four eight one two, এটা হোয়াটসঅ্যাপ আছে। Zero one seven one four four zero two four two eight, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে N five এবং N four কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবার আমরা কাঞ্জি আলোচনায় ফিরে আসলাম। এটা হলো কাইমাসের কাঞ্জি। কাইমাস মানে হচ্ছে কেনা, হ্যাঁ। এটা ডিকশনারি ফর্ম হচ্ছে কাউ, এখানে এই যে ক্রয় করা লেখা আছে। তো এটা যখন সিঙ্গেল থাকবে শুধু এতটুকু হলো কা, এই যে কা, এতটুকু হবে কাঞ্জির উচ্চারণ, সাথে উ বসবে, উ বসে এটা হয়ে যাবে কাউ। কাউ মানে হচ্ছে ক্রয় করা বা কেনা। আবার দেখুন এটা হলো কা আর সাথে বসলো কি ই, তাহলে পুরোটা হয়ে গেল কাই। আর এটা হলো মনর কাঞ্জি, মনো, মনো বস্তু, ঠিক আছে, জিনিসের কাঞ্জি। তাহলে হলো কি কাই মনো, আশি মাস থেকে শুরু, কাই মনো শুরু, কেনাকাটা করা, এটা N five এর ভোকাবুলারি, ঠিক আছে। সাতানব্বই যে কাঞ্জিটা দেখুন, এটা হলো ইয়াসুমি মাসের কাঞ্জি। ইয়াসুমি মাস মানে রেস্ট করা। ইয়াসুমি মাসের এখানে ডিকশনারি ফর্ম দেওয়া আছে, জিসো ফর্ম, ইয়াসুমু বিশ্রাম করা। তো এটা সিঙ্গেল কাঞ্জিতে দেখুন এখানে এতটুকু হইলো শুধু হইলো ইয়াসু, ইয়াসু আর সাথে মু, মি থেকে মু ডিকশনারি ফর্মে ইয়াসু মি, তাই না? ইয়াসু মি মাস ডিকশনারি ফর্ম করলে ইয়াসু মু, এই তো এতটুকু হলো কাঞ্জির উচ্চারণ ইয়াসু, আর সাথে এখানে বসে কি মু, তাহলে পুরোটা হয়ে গেল ইয়াসুমু, বিশ্রাম করা, ইয়াসুমি মাসের ডিকশনারি ফর্ম। আবার দেখুন এখানে ইয়াসু, ইয়াসু এতটুকু, আর এখানে হলো মি, ইয়াসুমি, এটা আবার নাউন, এটা নাউন, আর এটা হলো ভার্বে চিশোখেই, তাহলে এটা হলো ইয়াসুমি মানে রেস্ট। এই যে এতটুকু হলো কাঞ্জির উচ্চারণ ইয়াসু, আর মি এখানে অতিরিক্ত বসেছে। তারপর দেখুন এটা হলো নাৎসুর কাঞ্জি। নাৎসু মানে গরম, আপনারা হারু নাৎসু আকি ফুয়ু এই চারটা কাঞ্জি পড়ে নেবেন, আমার পরবর্তী লেসনে আমি এগুলো দিয়ে রেখেছি, যদিও এন ফোরের কাঞ্জি। তো এখানে দেখুন নাৎসু দেওয়া আছে, আর এখানে এই যে ইয়াসুমি, এই যে ইয়াসুমি, এই যে ইয়াসুমি, ঠিক আছে। তাহলে পুরোটা হলো কি নাৎসু ইয়াসুমি, গরমের ছুটি। এখন যদি বলি শীতের ইয়াসুমি, শীতের ছুটি কি বলতে হবে ফুয়ু ইয়াসুমি, ঠিক আছে। এই তারপর আটানব্বই যে কাঞ্জিটা দেওয়া আছে দেখুন, এটা হলো সময়ের কাঞ্জি না, এটার জাপানিজ উচ্চারণ তোকি, তোকি মানে হচ্ছে সময়, ওই সময়, আর চাইনিজ উচ্চারণ হচ্ছে জি, এটাকে আবার তো বলা হয়, ঠিক আছে। এটা যখন সিঙ্গেল থাকবে তখন তোকি হবে সব সময়, তোকি ওই সময়ে বা যখন, এরকম কিছু, হ্যাঁ। এটা হলো চার, আর সাথে এটা হলো সময়ের কাঞ্জি, তাহলে এটা কি চারটা বাজে এরকম কিছু হবে, তাই না? তাহলে সময়ের সংখ্যা বলার ক্ষেত্রে এখানে ইও উচ্চারণ হবে, ইয়ন হবে না বা শিও হবে না, ইও, ইও, এই যে ইও, শুধু ইও, আর এই যে জি, এতটুকু হলো জি, তাহলে কি হলো ইও জি, মানে চারটা বাজে। আবার দেখুন এখানে এটা জিকান, ঘন্টার কাঞ্জি, এটা ইতিপূর্বে আমরা পড়ে আসছি জিকান, আর এটা হলো ইচি, তাহলে পুরাটা মিলে হয়ে গেল কি ইচি জিকান, এক ঘন্টা। এখানে এই যে এতটুকু হলো জি, এই যে জি, আর এটা তো ছিল কান, উপরে আমরা পড়ে আসলাম, ঠিক আছে? তাহলে ইচি জিকান এক ঘন্টা। তারপর নিরানব্বই নম্বর যে কাঞ্জিটা দেখুন, নিরানব্বই, এই কাঞ্জিটা এটা হলো সপ্তাহের কাঞ্জি, শু, শু মানে হচ্ছে সপ্তাহ, ঠিক আছে? তো এটা যখন একের সাথে থাকবে, আর এটা হলো কান, তাই না, এটা হলো শু, তাহলে ইচি শু কান, উচ্চারণ হবে ইস্যু কান, এক সপ্তাহ, ইস্যু কান, এতটুকু হচ্ছে কাঞ্জির উচ্চারণ ভাইয়া, এই যে কাঞ্জি, এই যে, ঠিক আছে? তো এটা হলো ইস্যু কান, এক সপ্তাহ, হ্যাঁ, এই ইচ্ছিশু কান না, ইস্যু কান উচ্চারণের ক্ষেত্রে। আবার দেখুন এটা হলো রাই, রাই এটা খেমাসের কাঞ্জি না, এটাকে আবার রাই বলা হয়, ইতিপূর্বে আপনারা পড়েছেন। আবার এটা হলো সু, রাই সু মানে হচ্ছে আগামী সপ্তাহ। আবার এটা হলো সেন, সেন্সেই আছে না, সেন্সের সেন, আর এটা হলো শু, সেনশু, সেনশু মানে হচ্ছে গত সপ্তাহ। আবার ইমাকে কনও বলা হয়, কন, আর এটা হলো সু, কনসু, কনসু মানে হচ্ছে এই সপ্তাহ। লাস্ট এই লেসনের একশো নম্বর যে কাঞ্জিটা মোটামুটি ইম্পর্ট্যান্ট একটা কাঞ্জি, এটা হলো মিচি। মিচি মানে হচ্ছে রাস্তা, রোড, হ্যাঁ। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে দৌ, দৌ, ঠিক আছে? এটা কিন্তু লাগে, এটা এনফোরে কাঞ্জি তৈরিতে আছে, ঠিক আছে? তো এটা সিঙ্গেল কাঞ্জি আমি এখানে দেখাইছি, সিঙ্গেল থাকলে এটা হবে মিচি, মিচি মানে রোড, ঠিক আছে? তো এই ছিল আজকে দশ লেসনের একশো পর্যন্ত কাঞ্জি, লাস্ট ক্লাস এগারো লেসন, এরপরে আলোচনা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? যারা আমার সাথে N five এবং N four ক্লাস করতে চান তারা আমার জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যোগাযোগ করে ভর্তি হয়ে ক্লাস করার সুযোগ গ্রহণ করুন। হাই মিনাসান, মিতে কুরেতে আরিগাতো গোজাইমাসু, কোকোরো কারা আরিগাতো গোজাইমাসু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।